ভারতীয় জনতা পার্টি অর্জুন সিংকে প্রার্থী করবে না। কোনো দিন বলি না যে তৃণমূলের প্রতি কটা লোক খারাপ।
আপনারা তো বলেন 1 2 3 4 তৃণমূলের সব ছিল।
তাপস রায় একজন অত্যন্ত দুধে রাজনীতিবিদ আমি মনে করি। আমি ওনাকে আরেকজন মানে ভগবানের আরেকটা রূপ বলবো।
24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। নির্বাচন এগিয়ে আসছে 2024, মানে 24 ঘন্টাতে মধ্যে, 24 ঘন্টার মধ্যে কখন কি বদলে যাবে অনুমান করা খুব মুশকিল। আর এই লোকসভা নির্বাচনকে ভীষণ গুরুত্বপূর্ণ বলে মনে করছে প্রত্যেকটি রাজনৈতিক দল। তার নির্ঘণ্ট বাজতে আর শুধু সময়ের অপেক্ষা। এই ব্যারাকপুর লোকসভাকে কেন্দ্রিক কিন্তু বিভিন্ন জল্পনার আরেকবার আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি। আর আমরা সেই বিষয়ে কথা বলতে চলে এসেছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির ব্যারাকপুর সাংগঠনিক জেলার যিনি সাধারণ সম্পাদক রূপক মিত্র।
নমস্কার, প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো আছেন, আগামী দিনেও খুব ভালো থাকবেন। আপনি যেটা বলছিলেন ভোটের গরমাগরমি শুরু হয়ে গেছে, সব মিলিয়ে বেশ একটা সুন্দর পরিবেশ পশ্চিমবঙ্গে।
আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ঝড় এই ব্যারাকপুর অঞ্চলকে কেন্দ্র করে, কীভাবে আপনারা দেখছেন?
সৃষ্টিকর্তা তো ব্রহ্মা, তিনি যখন মাঝে মাঝে প্রকট হন তখন চারিদিক এরকম আবহাওয়া উথাল পাথাল হতে থাকে। আপনারা নিশ্চিতভাবে জানেন 6 তারিখ বারাসাত কাছারি ময়দানে পৃথিবীর লোকপ্রিয় নেতা, আমাদের গর্ব, ভারতীয় জনতা পার্টির সবচাইতে বড় নেতা, ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি বারাসাতে আসছেন। যে প্রকল্পগুলো মহিলাদের দিয়েছেন, যেসব লাভার্থী মহিলা, তাদের সঙ্গে দেখা করতে আসছেন, তাদের সঙ্গে কথা বলতে আসছেন। তো ব্রহ্মার আগমনে তো উথাল পাতাল তো হবেই।
মানে আপনাদের মোদিজি আপনাদের বিজেপির ব্রহ্মা এখন।
রামকৃষ্ণ বিবেকানন্দেরা তো মানুষ রূপেই ভগবান ছিলেন, তাই না? তো আপনি যদি দেখেন, মোদিজি ভারতবর্ষের বুকে শুধু প্রধানমন্ত্রী নন, মোদিজি ভারতবর্ষের বুকে শুধু একটি রাজনৈতিক দলের প্রধান নন, উনি ভারতবর্ষের বুকে একজন, আমি বলবো ভগবান রূপী একজন মানুষ, যিনি অবতারের রূপ নিয়ে এসছেন কিছু ভালো করার জন্য, সমাজের উন্নয়ন করার জন্য। এবং রাম রাজ্য যে ছিল আগে একসময় বলতো না যে রাম রাজ্য, ভারতবর্ষ যাতে রাম রাজ্যে পরিণত হতে পারে তার স্রষ্টা হিসাবে উনি এসছেন এবং একের পর এক কাজের মধ্যে দিয়ে যেগুলো সাধারণ মানুষ প্রকাশ পাচ্ছে। আচ্ছা বলুন তো, আজ পর্যন্ত ভারতবর্ষে একটা প্রধানমন্ত্রী দেখান যার মনে হয়েছে যে চুলায়, কাঠে বা উনুনে বা ঘুঁটেতে রান্না করলে মায়ের বা বোনের বিভিন্ন রকম শ্বাসকষ্ট থেকে শুরু করে চোখের প্রবলেম হতে পারে, তার জন্য একটা উজালা গ্যাস দেওয়া দরকার, দিয়েছেন। আচ্ছা আপনি আমাকে বলুন তো, ভারতবর্ষের কোন প্রধানমন্ত্রী ভেবেছিলেন আমি রূপক মিত্রকে যদি একটা আবাস যোজনার বাড়ি দিতে চাই তাহলে ডাইরেক্টলি আমি রূপক মিত্রর কাছেই সেটা পৌঁছাবো?
আজকে দেখুন আবাস যোজনায় সারা ভারতবর্ষে 4 কোটির বেশি মানুষ আবাস যোজনায় ঘর পেয়েছেন। বলুন তো, কোন প্রধানমন্ত্রী ভেবে রেখেছিলেন যে কৃষকদের তো চাষাবাদের লাভ লস আছেই, তার বাইরেও তারা যে মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছেন তাদের তো একটা সম্মান দেওয়ার প্রয়োজনীয়তা আছে। এই যে কৃষক সম্মান নিধি বছরে 6,000 টাকা, আমি যদি বলতে থাকি আপনি মাইক ধরতে থাকতে আপনার হাত ব্যথা হয়ে যাবে, মোদিজির প্রকল্প শেষ হবে না। তো উনি মানুষরূপী একজন ঈশ্বর, আপনাকে মনে করিয়ে দিচ্ছি আমি। দর্শকরা তো আরও নিশ্চিতভাবে জানে এটা। 25 কোটি মানুষ দরিদ্র সীমার বাইরে চলে এসছে এই 9 বছর শাসনকালে। আপনি বুঝতে পারছেন যে ভারতবর্ষ আজকে ইকোনমিতে বিশ্বের 3 নম্বর জায়গায় রয়েছে। বিকশিত ভারত, উনি চাইছেন কি ভারত বিকশিত হোক। বিকশিত কিসে? শুধু রাস্তা ভালো, শুধু ট্রেন চলছে ভালো, শুধু না প্লেন চলছে ভালো, অযোধ্যা মন্দির হয়ে যাচ্ছে না, শুধু তাই নয়। উনি চাইছেন বিকশিত ভারত মানে টোটাল ভারতবর্ষের বিকশিত যাতে হয়, মানে প্রতিটি মানুষ। উনি বলতেন না সবকি সাথ সবকি বিকাশ, সবকি বিকাশ মতলব সমাজের যে প্রান্তিক মানুষ তার পর্যন্ত যেন পরিষেবা পৌঁছে যায়। তো আপনি এই মানুষটাকে ভগবান ছাড়া আর কি বলতে পারেন?
আমরা 6 তারিখ তিনি আসছেন, আর তার আসার আগে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের একাধিক নেতা, কুণাল ঘোষ থেকে শুরু করে তাপস রায়, প্রথম সারির নেতা তৃণমূল কংগ্রেসের, তিনি আজকে তৃণমূল কংগ্রেস থেকে সমস্ত রকম সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নিজের পদত্যাগ করছেন এবং তিনি রাজনীতির ময়দানে আসছেন।
তাপস রায় একজন অত্যন্ত দুধে রাজনীতিবিদ আমি মনে করি। তৃণমূল কংগ্রেসের জন্মের আগে থেকে তাপস রায় রাজনীতি করেন। আমি যেটুকু জানি, ছাত্রনেতা ছিলেন উনি, তাপস রায়। উনি কংগ্রেসে ছিলেন। তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পরে উনি তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির সেই সময়কার বলতে পারেন যে 2, 4, 5 জন যে চিকেন ক্যাবিনেট মমতা ব্যানার্জির ছিল, সেই চিকেন ক্যাবিনেটের সদস্য কিন্তু তাপস রায়ও। কিন্তু বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এই যে কথাটা রয়েছে, তাপস দা অনেক দেরি হলেও বুঝতে পেরেছেন বিষয়টা। কারণ সত্যি তো তৃণমূলের সব লোক খারাপ আমরা কোনো সময় বলি না, কোনো দিন বলি না যে তৃণমূলের প্রতি কটা লোক খারাপ।
আপনারা তো বলেন 1 2 3 4 তৃণমূলের সব চোর,
না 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 না, সব চোর মধ্যে সব চোর, ওটা তো একটা কথার কথা বলতে হয়, সেটার জন্য বলা। তাপসদার মতন বেশ কিছু নেতা আছেন যারা নিশ্চিতভাবে তৃণমূলের ফরওয়ার্ড নেতা আমি বলবো, কারণ তারা তৃণমূলের জন্য প্রচুর কিছু দিয়েছেন তৃণমূলকে। 23 বছরটা দলে রয়েছেন, আপনি বুঝতে পারছেন। সত্যি তো তৃণমূলের নেতা গেলেই বলে চোর যাচ্ছে, উনি কেন নেবেন? যারা নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত না, যারা কয়লা পাচারের সঙ্গে জড়িত না, যারা বালি পাচারের সঙ্গে জড়িত না, যারা গরু পাচারের সঙ্গে জড়িত না, যারা আবাস যোজনায় কাটমানি খায়নি, এরকম তো প্রচুর নেতা আছেন তৃণমূলে। তো অস্বীকার করার কোনো জায়গা নেই। শুধু খারাপ লোক তৃণমূলে আছে এটা তো আমি অন্তত বিশ্বাস করি না, এটা আমার ব্যক্তিগত মতামত। সে নিশ্চিতভাবে ভালো লোক আছে।
কিন্তু ভালো লোকও আছেন।
এবার আমার বক্তব্য হচ্ছে এই ভালো লোকরা চোরের দায় কেন নেবে? আজকে তাপসদা তো বলেছে যে মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের খবর নিচ্ছে, শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছে। আমার বাড়িতে ইডি রেড হয়ে যাওয়ার পর আমার খোঁজ খবর তিনি নেননি।
তো ন্যাচারালি তিনি বুঝতে পেরেছেন যে মমতা ব্যানার্জি চোর, গুন্ডা, ক্রিমিনাল, নাটকবাজ, এদের পাশেই আছে মমতা ব্যানার্জি। আর উনি তো নাটকবাজ লোক নন, উনি পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলেছেন। তখন আপনি মনে থাকবে যখন ইডি তার বাড়িতে হানা দিয়েছিল, আমাদের যিনি রাজ্যের মুখপাত্র আছেন শমীক দা, তিনি কিন্তু বলেছিলেন যে তাপসদার ব্যাপারটা এটা আমাদের কীরকম লাগছে, ভাবতে পারছি না যে তাপসদার বাড়িতে ইডি গেছে। আমরা কিন্তু বলেছিলাম এটা। আমরা নিশ্চিতভাবে ভালো লোকের বাড়িতে যদি কোনো একটা অসুবিধা হয়, দিলীপ দাও বলেছে যে না তাপসদার বাড়িতে ইডি গেছে তো সত্যি মানে এটা আমাদের কাছে আজকে সেটা তো আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, দলের লোকই খুঁচিয়ে পাঠিয়ে দিয়েছে বাড়িতে। তো কি করা যাবে? তাপসদার মতন ভালো লোকেরা যদি ভারতীয় জনতা পার্টির সঙ্গে আসতে চান, আজকে শুভেন্দু দত্ত বলেছেন, তা ওনাকে তো আগ্রহ প্রকাশ করতে হবে। নিশ্চিতভাবে আমার রাজ্য প্রেসিডেন্ট ওনার বাড়িতে যাবে না। উনি যদি আগ্রহ প্রকাশ করেন তো সেইখানে নেতৃত্ব আছে, তারা ভেবে দেখবে যে তাকে নেওয়া যায় কিনা। আর আপনি বিচারপতির কথা বললেন, উনি তো আমার কাছে ভগবান, আমি ওনাকে আরেকজন মানে ভগবানের আরেকটা রূপ বলবো। মোদিজি যদি আমার কাছে ঈশ্বর হয়ে থাকে তাহলে উনিও ভগবানের একটা রূপ। কারণ আমি প্রচুর লোকের বিচার উনি করেছেন, এবং এই যে আমরা তো জানতেই পারতাম না যে শিক্ষায় এই লেভেলে দুর্নীতি হয়েছে যদি উনি না থাকতেন আর মিডিয়া যদি না থাকতো। তো ওনার মতন লোকের রাজনীতিতে আসার দরকার আছে। কারণ উনিও বলেছেন আমি বৃহত্তর সেক্টরে কাজ করতে চাই। রাজনীতি একটা ভাস্ট সেক্টর, আপনি যদি চান মানুষের জন্য কিছু করবেন, এর থেকে ভালো প্ল্যাটফর্ম নেই। কিন্তু এই প্ল্যাটফর্মটা বেশ কিছু নেতা কুলুষিত করে ফেলেছে। এই পার্থভৌমিকের মতন বেশ কিছু মানে নাটকবাজ নেতা আছে, যারা দেখবেন সবসময় এই সকালবেলা বলছে শাহজাহান ভদ্রলোক, বিকেলবেলা বলছে না শাহজাহানের নামে কেস করার দরকার আছে। পাল্টিবাজ, নাটকবাজ, তোলা তোলা, এসব মাটি থেকে পয়সা তোলে, এই বিল থেকে পয়সা তোলে, এদের কোনো ক্রেডিবিলিটি আছে নাকি? চাকরি করতেন ওনার মা এবং বাবা, তো তার পরিবারের ছেলে আজকে মন্ত্রী, গর্বের বিষয়। কিন্তু ওই এখানে ওখানে হোটেল এত সম্পত্তি যদি না বানিয়ে শুধু মন্ত্রী থাকতেন, মানুষের জন্য করতেন, আমরাও বলতাম, যেমন তাপসদার নামে বলেছি ওনার নামেও বলতাম। তো এইরকম কিছু পার্থভৌমিকের মতন কিছু নেতা, নাটকবাজ নেতার জন্য আজকে মানুষ ভাবে যে নেতা মানেই চোর। সব নেতা তো খারাপ না, প্রচুর নেতা আছে ভালো, এবং ভালো মানুষ আসুক পলিটিক্সে, সে যে দলেই আসুক, কাজ করুক, পলিটিক্সে ভালো মানুষের আসার প্রয়োজনীয়তা আছে। ভালো মানুষ পলিটিক্সে আসছে, কোয়ালিটি লোকরা পলিটিক্সে আসছে।
আচ্ছা, মানে এই কারণটা কি? কোয়ালিটি লোক, ভালো মানুষ রাজনীতিতে আসছেন, এর শ্রেয় কাকে দেবেন আপনি?
না দেখুন, মোদিজিকে দেখে আমি বলি আপনাকে, পছন্দ তো সবার, কিন্তু বিষয়টা কি সবাই সামনে বলতে সাহস পায় না, কারণ সে তার একটা নিজস্ব রাজনৈতিক দল সে করছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে তৃণমূলের এমন এমন লোকের ফোন আসে। আজকে একজন আমাকে বলছে যে সিপিএমের শেষের সময়টা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, সে তৃণমূলের অনেক বড় নেতা, মানে ব্যারাকপুর সাব ডিভিশনে, ব্যারাকপুর এই শিল্প তালুকে যদি আপনি 1, 2, 3-এর মধ্যে নেতা গোনেন তাহলে তার নাম আসে।
কুণাল ঘোষ তিনিও কিন্তু পদত্যাগ করেছেন তার পদ থেকে, তো তাদের নিয়ে কি ভাবছেন আপনারা?
কুণাল ঘোষের কথা আমি বলতে পারবো না, কারণ কুণাল ঘোষ কখন কি বলে কোনো ঠিক ঠিকানা নেই। সকালে বলছে যে সুদীপ এই সেই এটা সেটা ওটা দুনিয়া বলে গেল, আবার সন্ধেবেলা বলছে সুদীপের বাড়িতে যাবো চা খেতে। এইসব লোকের ক্রেডিবিলিটি নিয়ে আমার সে কে কী ভাবছে জানি না, কুণাল ঘোষ নিয়ে আমাকে প্রশ্ন না করাই ভালো।
ব্যারাকপুর লোকসভা নিয়ে কিন্তু আবার জল্পনা শুরু হয়েছে। শোনা যাচ্ছে, যেটা উঠতি হওয়া শোনা যাচ্ছে যে আবার নাকি অর্জুন সিং আপনাদের বিজেপিতে ফিরে আসছেন, এরকম কি আপনার কাছে কোনো বার্তা আছে?
আমি তো শুনছি অর্জুন সিং ব্যারাকপুরের তৃণমূলের ক্যান্ডিডেট হচ্ছেন, আমার কাছে তো এই বার্তা আছে। ভারতীয় জনতা পার্টি অর্জুন সিংকে প্রার্থী করবে না। আর অর্জুন সিংয়ের প্রশ্ন আসছেই বা কেন, উনি তো আমাদের দলে জয়েনই করেনি। উনি তো আগে বলুক যে উনি বিজেপিতে আছেন, আমাদের টিকিট তো সোনার পাথর বাটি, যে ছবে সে সোনা হয়ে যাবে।
আপনাদের প্রার্থী আসানসোল থেকে তিনি টিকিট পাওয়ার পর আবার তিনি পিছিয়ে গেলেন।
তো ব্যক্তিগত কারণ থাকতে পারে, বাইরের প্রার্থী তার মনে হয়েছে যে না, আমি দেখুন সে সেলিব্রিটি না, সে মনে হয়েছে যে আমি কেন ইয়ের থেকে গিয়ে লড়বো, আমাকে যদি আমার এলাকায় আজকে ধরুন হিরণকে যদি এখন বলে যে বিহারে গিয়ে দাঁড়াতে, তো হিরণ দাঁড়াবে? এই হিরণকে ঘাটাল দিয়েছে দেবকে প্যাকিং করার জন্য। রাজনৈতিক প্যাকিং দেবের হয়ে গেছে, দেবও সেটা জানে। হিরণের পপুলারিটির কাছে দেবের পপুলারিটি কিছু না, হিরণ মানুষের জন্য কাজ করে।
মোদিজি কৃষ্ণনগরে আসলেন, আপনাদের পার্শ্ববর্তী হুগলি আরামবাগে আসলেন, আগামীকাল আপনি বারাসাতে আসছেন। 2024-এর লোকসভা নির্বাচন ব্যারাকপুর থেকে আপনারা কি আশা রাখছেন?
ব্যারাকপুর থেকে আমরা মোদিজিকে একটা কমল দেবো, পদ্ম দেবো। পশ্চিমবঙ্গ ছেড়ে দিন, ভারতবর্ষে আজকে মোদিজির যে হাওয়া চলছে, মানুষ প্রভাবিত হয়ে গেছে। মানুষ বলছে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, দ্বিতীয় কোনো ব্যক্তি নেই, দ্বিতীয় কোনো নেতা নেই, কেউ নেই, একটাই লোক আছে, তার নাম নরেন্দ্র মোদী। আপনি দেখবেন ব্যারাকপুরে মানুষ দুহাত দুহাত ভরে ভোট। আর আরেকটা কথা আমি আপনাকে বলি, ভোটে না সেকেন্ড বলে কিছু হয় না, একটাই হয়। আপনি এক ভোটে জিতলেও আপনি জিতেছেন, 10,000 ভোটে জিতে হলেও আপনি জিতেছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তবে আমি আপনাকে বলি, এবছর আমি জানি না কি আমাদের ক্যান্ডিডেট হবে ব্যারাকপুরে। ব্যারাকপুর কমসে কম আমি আপনাকে বলছি 1 লক্ষ ভোটে জিতবে, 1 লক্ষ ভোটে জিতবে একদম।
দাবি করছেন
আপনি আজকে লিখে নিয়ে যান, আপনি লিখে নিয়ে যান, এখনো কিছু ওঠেনি ঝড়, তাতে সব দেখছেন তো উথাল পাতাল কিরকম শুরু হয়ে গেছে।
এই যে ইন্ডি জোট, তারা কিন্তু এই বাংলাতেও জোট করতে যাচ্ছে। আমরা দেখলাম সন্দেশখালীর ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে সরব হলো কংগ্রেস, সরব হলো বামপন্থীরা,
আপনি কংগ্রেস সিপিএমের কথা বলছেন তো প্রাসঙ্গিকই না, অপ্রাসঙ্গিক দুটো দলের নাম আপনি বলছেন।
আর তারা তো আবার জোট করছে তাদের সাথে। মানে
জোটের মাথা কোনটা, জোটের ঘাড়া কোনটা, জোটের পেটি কোনটা, জোটের লেজা কোনটা, কিচ্ছু জানে না, কেউ জানে না। ওটা ইন্ডি ফিন্ডি জোট না, এটা হচ্ছে গোষ্ঠীর পিন্ডির জোট, যে জোটের কোনো মা বাবা বলে কিছু নেই। পশ্চিমবঙ্গে এখন কংগ্রেস সিপিএম দুটোই অপ্রাসঙ্গিক, মানুষ এর দুজনকে রিজেক্ট করে দিয়েছে, নামই তুলবেন না এদের এখন, মানুষ ভয় পায় এদের নাম শুনলে।
মানুষ এদের নাম শুনলে ভয় পায়, এদের নাম তুলবেন না। এরা জোট করলো কি ঘোট করলো কি কি করলো, লড়াই ভারতীয় জনতা পার্টি ভার্সেস তৃণমূল কংগ্রেসেরই হবে, জয় ভারতীয় জনতা পার্টির হবে। আমি জানি না কি আমাদের ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট হবে, যিনি হন তিনি 1 লক্ষ ভোটে ব্যারাকপুর থেকে জিতবেন।
বা আপনি যেহেতু ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, তো আপনাদের কোনো পছন্দ বা আপনি কাকে চাইবেন যে প্রার্থী হোক?
না দেখুন না, ভারতীয় জনতা পার্টিতে এসব হয় না। আর আমার এই পদ তো সাময়িক, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা আমরা পদ বলি না, এটা আমরা দায়িত্ব বলি। কালকে যদি দল মনে করে যে না তুমি একটা কাজ করো, তুমি বুথে গিয়ে বসো, এই লাস্ট পঞ্চায়েত নির্বাচনে দল আমাকে বলেছিল আমার বুথে বসার জন্য, আমি বসেছিলাম বুথে। 6:30টার সময় বুথে ঢুকেছিলাম এবং 4টের সময় 4:30টার সময় বুথ থেকে বেরিয়েছিলাম। তখন আমি জেলার সহসভাপতি ছিলাম। আমরা দেশের কাজ করতে এসেছি, মানুষের সেবা করতে এসেছি।
কৌস্তভ বাগচি আইনজীবী, তিনি নিজের কংগ্রেস ছেড়ে যোগদান করলেন বিজেপিতে সম্প্রতি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও বিচারপতির পদ ছাড়ছেন, বিজেপিতে আসছেন কি?
এটা আমি চাইবো ব্যক্তিগতভাবে। সেটা হচ্ছে যে এনার মতন মানুষদের বড় সেক্টরে উনি যখন বলছেন কাজ করতে চান, একমাত্র ভারতীয় জনতা পার্টি রয়েছে যার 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 সেক্টর অনেক বড়, আপনি দেশ জুড়ে কাজ করতে পারবেন। তো অভিজিৎবাবু নিশ্চিতভাবে একজন ভালো মানুষ।
আপনাদের এখানকার প্রার্থী যেই হোক না কেন, তার জয়ের ক্ষেত্রে কি মানুষকে, এখানকার মানুষ নতুন করে কি পেতে পারে? আর
না না না, আমরা কোনো গ্যারেন্টি দিই না। গ্যারেন্টি একজনের চলছে বাজারে, তার নাম হচ্ছে মোদি গ্যারেন্টি। গ্যারেন্টি হোক গ্যারেন্টি, মোদি গ্যারেন্টি। এই যে আপনি জানেন হয়তো বিশ্বকর্মা যোজনা লোন 1 লক্ষ টাকা করে বেকার যুবকদের, যারা কিছু করেন, এই রাজমিস্ত্রি, কামার, ছুতোর, মেথর, মুচি, সেলুনে যে ছেলেটা চুল কাটে, নাপিত, ধোবি, আয়রনম্যান, মিস্ত্রি করে, 1 লক্ষ টাকা লোন। কী করতে হবে? আপনাকে একটা সই করতে হবে বা টিপ সই করতে হবে। 1 লক্ষ টাকা লোন ব্যাংক দেবে ভাই, 1 লক্ষ টাকার কোলাটারাল সিকিউরিটি লাগে তো ব্যাংকে। গ্যারেন্টি কে দিচ্ছে? মোদিজি। তো মোদি গ্যারেন্টি চলছে এখন, আমাদের গ্যারেন্টি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। মানুষ এক লোক জানে তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, ভারতবর্ষের গ্যারেন্টি দেওয়ার লোকের নাম নরেন্দ্র মোদী। তো তার গ্যারেন্টি যেখানে আছে সেখানে তো আর চাওয়ার কিছু নেই। তো পশ্চিমবঙ্গ চাওয়ার আগে পাইছে, চাওয়ার আগে পেয়ে যাচ্ছে সব কিছু। আপনি বলুন না, মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিল, পশ্চিমবঙ্গের জন্য 7,000 কোটি টাকা স্যাংশন করেছিল। অশ্বিনী বৈষ্ণব উড়িষ্যার রেল, উড়িষ্যা থেকে উঠে আসেন, এবছর পশ্চিমবঙ্গের জন্য স্যাংশন কত টাকা হয়েছে জানেন? 13,000 কোটি টাকা। আমি রেলের বোর্ডে আছি বলে আমি জানতে পারছি। এই এতগুলো অমৃত ভারত স্টেশন হচ্ছে, নৈহাটি স্টেশনটা কেউ ভেবেছিল বঙ্কিমবাবুর জন্য? কে ভেবেছিল? আজকে মোদিজি ভেবেছে। কে ভেবেছিল ব্যারাকপুরের ওই স্টেশনটার জন্য? আজকে মোদিজি ভেবেছে। তো এই লোকের কাছে চাইতে হয় না, না চাইতে। এই 6 তারিখ আসছে, গঙ্গার নিচ দিয়ে উনি ট্রাভেল করবেন। এই না শুধু ফিতে কাটবেন, রিমোট টিপবেন না, নিজে চড়বেন, নিজে যাবেন। দেশের প্রধানমন্ত্রী তো এরকম হতে হবে। দেখলেন দ্বারকার নদীর নিচে যে শ্রীকৃষ্ণের, হ্যাঁ দেখেছেন, নিচে নামলো এই বয়সে।
দ্বারিকা।
নেমে ওখানে, আরে আমরা যদি আমাদের পূর্বজদের যদি আমরা সম্মান না জানাতে পারি, আপনি যদি দেখেন আপনার বাবা আপনার মাকে ধরে রোজ মারছে, আপনি কি শিখবেন? ওটাই শিখবেন। আর আপনি যদি দেখেন যে না, বাবা তার মাকেও খুব সেবা দিচ্ছে, আপনার মাকেও খুব সেবা দিচ্ছে, আপনিও ওটাই শিখবেন সব পরিবারে। তো উনি তো আমাদের শিখিয়ে দিয়ে যাচ্ছেন। তা ওনার গ্যারেন্টি আর মোদিজি থাকা মানে আপনি না চাইতে সব কিছু পাওয়া। আমি বলবো ব্যারাকপুরের জন্য অনেক অনেক বড় কিছু অপেক্ষা করছে, আমি আপনাকে বলছি। আমি এখনই কিছু বলছি না, আমার কাছে খবর আছে, কিন্তু বলবো না আমি এখন, কারণ সেটা আমার বলা ঠিক না। তবে ব্যারাকপুরে আমি আপনাকে শুধু এটুকু হিন্টস দিয়ে রাখছি, যেমন ইছাপুর গানসেল ফ্যাক্টরি ব্যারাকপুরের মধ্যেই আসে, কৃষি বিজ্ঞানীদের একটা বড় ব্যারাকপুরে একটা হাব আছে, পাটের একটা রিসার্চ ইনস্টিটিউট আছে, তার পাশাপাশি কিন্তু ব্যারাকপুরে কাঁচরাপাড়াতে রেল ওয়ার্কশপও আছে। তো সেই জায়গায় ব্যারাকপুরের মানুষ অনেক বড় কিছু পাবে, না চাইতে পাবে, আমি আপনাকে বলছি। ওই মমতা ব্যানার্জির মতো 500টা হাজার করে দিলাম, আর ওদিকে সন্দেশখালীতে মা মন্দির ইজ্জত নিলাম। মোদিজির ওসবের, ভারতীয় জনতা পার্টি ওসবের বিশ্বাসও করে না। আমাদের ট্র্যাক রেকর্ড দেখুন আমরা কি দিয়েছি, তাহলেই আপনি বুঝতে পারবেন আমরা কি দেব। ভারতবর্ষের মানুষের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অপশন নেই মোদিজি ছাড়া। মানুষের জন্য এত করেছেন মোদিজি, তো সেইখানে দাঁড়িয়ে মোদিজিকে দেবে না তো কাকে দেবে? 400 সিট নিয়ে ভারতীয় জনতা পার্টি এইবার ক্ষমতায় আসছে, তার মধ্যে ব্যারাকপুর থাকছে। আর কি বলেছি, 1 লক্ষেরও বেশি ভোটে ব্যারাকপুর থেকে প্রার্থী জিতবে, মিলিয়ে নেবেন। আর ইলেকশনের পরে ব্যারাকপুরবাসীদের জন্য বড় প্যাকেজ আসছে, বড় প্যাকেজ।
তো মোদির গ্যারান্টি আর তাদের ট্র্যাক রেকর্ড, সেটাকে কিন্তু লক্ষ্য করেই আগামী দিন সেই ট্র্যাকের উপরেই চলবে ভারতীয় জনতা পার্টির গাড়ি। আর ব্যারাকপুরবাসীদের জন্য কিন্তু একাধিক একগুচ্ছ প্রকল্প এবং বিভিন্ন রকমের কিন্তু উপহার নিয়ে তারা রয়েছেন প্রস্তুত, যা আগামী দিন মানুষ আরও উপভোগ করতে পারবেন। ব্যারাকপুরবাসীদেরকে এই বার্তা দিচ্ছেন ভারতীয় জনতা পার্টির এই নেতা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের অন্যান্য খবরের জন্য। ততক্ষণের জন্য আমরা বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World Professional Family Salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।